আসসালামু আলাইকুম, RECIPE BY BEAUTY চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব শিম, টমেটো, আলু আর chicken দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। আপনারা তো সিমের রেসিপি অনেক রকম খেয়েছেন, তো এই রেসিপিটা একবার রান্না করে খেয়ে দেখুন, এর স্বাদ কিন্তু খুবই সুন্দর হয়। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন chicken নিয়েছি আমি 400 গ্রাম মতো। তো আমার পছন্দ মতো সাইজ করে চিকেনগুলো কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। আর এখানে দেখুন তিনটে মিডিয়াম সাইজের আলু এরকম একটু মোটা মোটা রেখে কেটে নিয়েছি। এখানে একটা টমেটো কেটে নিয়েছি আর এখানে 200 গ্রাম মতো আমি সিম নিয়েছি। তো সবগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার এগুলোকে সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। তো এখানে আমি 4 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমে তেলটা আমি খুব ভালোভাবে গরম করে নেব। এই রান্নাটা আপনারা অবশ্যই সর্ষের তেলে রান্না করার চেষ্টা করবেন, তাতে করে খেতে খুবই ভালো লাগবে। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো আর হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিচ্ছি লবণ। এবার আমি আলুগুলোকে খুব ভালোভাবে একটু ভেজে নেব। আলুগুলো ভেজে নিলে কিন্তু খেতে ভালো লাগবে, একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তো গ্যাসের আঁচ বাড়িয়ে ভেজে নিচ্ছি। দেখুন আলুগুলো ভাজা প্রায় হয়ে এসেছে। এবার আমি এখানে কেটে রাখা সিমগুলো দিয়ে দিচ্ছি। এবার একসাথে আবারও কিছুক্ষণ ভেজে নেব। সিমগুলোকে অবশ্যই কিন্তু ভেজে নিতে হবে, তাহলে রান্নাটা খেতে অনেক বেশি টেস্টি হবে। তো গ্যাসের আঁচ বাড়িয়ে আরও 5 থেকে 6 মিনিট মতো আমি ভেজে নিচ্ছি। তো যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখুন শিম আর আলুগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি শিম আর আলুগুলো তুলে নেব। এইভাবে করে তেল ঝরিয়ে তুলে আমি প্লেটে রেখে দিচ্ছি। এখানে আপনারা অবশ্যই কিন্তু শিমগুলো ভেজে নেবেন।
সম্পূর্ণ শিম আর আলুগুলো তুলে নিলাম। আবার আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ আর দারুচিনি দিয়ে দিলাম, তিনটে করে দিয়ে দিলাম। এবার এখানে দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু ভেজে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে হালকা একটু ভেজে নিতে হবে, সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত। দেখুন এগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই পর্যায়ে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলাম। এবার একটু নেড়েচেড়ে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো খুব বেশি লালচে করব না, তো দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, সুন্দর একটা কালার চলে এসেছে। পেঁয়াজগুলো কিন্তু এর থেকে বেশি ভাজা যাবে না। এবার আমি এখানে ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ চিকেনগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। প্রথমে শিম আর আলু ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেটা বুঝে কিন্তু এখানে লবণটা দিয়ে দিলাম, আপনারা সেইভাবে দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার চিকেনগুলো একটু নেড়েচেড়ে ভেজে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে সুন্দর করে একটু চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। আমি যেভাবে রান্না করছি আপনারা কিন্তু একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই টেস্ট হয় এই রান্নাটা। আর আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা কিন্তু রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় কিন্তু ঘরে থাকা মশলা দিয়ে রান্নাগুলো দেখানোর চেষ্টা করি, খেতে খুবই ভালো হয়। তা আপনারাও কিন্তু একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন চিকেনগুলো সুন্দর করে ভেজে নিলাম, পানিটাকে একেবারে শুকনো করে নিয়েছি। এবার এখানে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 4টে কাঁচামরিচ কুচি। তো এখানে ঝালটা আপনারা নিজেদের মতো করে দিয়ে দেবেন, যেমন আপনারা ঝাল খেতে পছন্দ করেন। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচের থেকে একটু বেশি মরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চা চামচ জিরা এবং ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচের থেকে একটু কম কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, আমি কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে দিতেও পারেন বা এটা না দিলেও হবে। এবার নেড়েচেড়ে মশলাগুলো একটু মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মশলাগুলো মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা। এবার আদা রসুন দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আপনারা তো সবসময় মশলা কষিয়ে রান্না করেন, তো এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো হয়। এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানিটা অবশ্যই এখানে দিতে হবে, নাহলে কিন্তু মশলা কড়াই লেগে যাবে।
এবার নেড়েচেড়ে সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। যত ভালোভাবে কষানো হবে ততই কিন্তু রান্নাটা টেস্ট হবে। তো এই কাজটা আপনারা একটু সময় নিয়ে করে নেবেন। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি মিডিয়াম আঁচে। তো ফিরে আসছি 5 মিনিট পর। দেখুন 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিচ্ছি। খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। মাংসগুলো কিন্তু সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। দেখুন কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এবার আমি এখানে ভেজে রাখা সিম আর আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার নেড়েচেড়ে মাংসের সাথে সিম আর আলুগুলোকে 2 থেকে 3 মিনিট কষিয়ে নিচ্ছি। এভাবে করে অবশ্যই একটু কষিয়ে নেবেন আপনারা। আমি যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে কিন্তু মশলার পরিমাণ আপনারা বাড়িয়ে দেবেন। দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। এখানে কিন্তু গরম পানি দিতে হবে, তাহলে রান্নার টেস্টটা খুবই সুন্দর আসবে। এখানে আমি 1.5 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আপনারা এখানে যেমন ঝোল রাখতে পছন্দ করবেন সেভাবে করে কিন্তু পানিটা দিয়ে দেবেন। যেহেতু শিম আর আলুগুলো খুব সুন্দর মতো ভাজা আছে সেই জন্য সেদ্ধ হতে খুব বেশি পানি লাগবে না। এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব। দেখুন 10 মিনিট রান্না করে নিয়েছি। আর রান্নাটা কিন্তু মিডিয়াম আঁচে করে নিতে হবে, হাই হিটে করা যাবে না, তাহলে ঝোলটা কিন্তু খুব তাড়াতাড়ি কমে যাবে আর রান্নাটা খেতে ভালো লাগবে না। দেখুন সুন্দর মতো সবকিছু সেদ্ধ হয়ে গিয়েছে। আর ঝোলটা কিন্তু আমি এরকমই রাখবো, এর থেকে কিন্তু আমি কমিয়ে ফেলবো না। এরকম একটু ঝোল থাকলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এবার আমি এখানে সামান্য একটু দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। এবার গরম মশলাটা আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে 2 মিনিট রেখে তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। দেখুন 2 মিনিট পর বলে ঢেলে নিয়েছি। দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন রান্নাটা কতটা সুন্দর হয়েছে। খেতে মাশাআল্লাহ ভীষণ টেস্ট হয়। এই রেসিপিটা কিন্তু যাকে খাবেন সেই কিন্তু খুবই পছন্দ করবে। এই সিম চিকেনের রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।